কোথা থেকে বলছো বলো?
হ্যাঁ গুরুজি, আমি কৃষ্ণনগর থেকে বলছি।
ঠিক।
আর আপনার সঙ্গে এর আগেও আমার সাক্ষাৎ হয়েছিল।
ঠিক ঠিক।
প্রণাম নেব।
ঠিক। ফাইনালি চলে আসি, আজকে সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো? এবং বিছানার চাদর পর্যন্ত একদম সরাসরি ক্যালকুলেশন বেসড বলে দেওয়া হয়েছে।
বলে দিলেন গুরুজি যে আজকে বেডশিটটা লাল এবং সাদা আছে।
হ্যাঁ।
গুরুজি, প্রথমেও আপনার অনেকবার আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলো। সব থেকে যেটা বড় কথা গুরুজি, আপনি কি করে বলতে পারেন এটাই আমি ভাবি যে মুগের ডাল কতটা আছে, চাল কতটা আছে, এগুলো তো আমি তো শুধু ক্যামেরার দিকে আপনাকে দেখছি এবং কবে কি হয়েছে টোটালি বলে দেন গুরুজি।
ঠিক ঠিক ঠিক।
সব থেকে আমার ভালো লাগে শুধু বলে দেন এটা নয়, আপনি আমাদের রক্ষা করেন, রক্ষাকর্তা।
ঠিক। একদম একদম।
ঈশ্বর কে চোখে দেখিনি, তা ঈশ্বরের পাশে তো আপনার জায়গা আমি সব সময়ের জন্য রাখি। আর এইটুকু যেন আমার থাকে।
ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক।
আর গুরুজি একটু দেখবেন, আপনি আমাদের মাথার উপরে আছেন।
ঠিক।